প্রতিটা মানুষের কাছে জীবনে একবার আসবে সেই আমি আমার নামটা শুনে নাও ও মা মরিয়া আমি হইলাম আমার আল্লাহর প্রেরিত হয়ে একজন ফেরেস্তার নাম আমার জোরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহ আপনার সময় শেষ আপনাকে নেওয়ার জন্য আপনার রুটা নেওয়ার জন্য আল্লাহ আমার দুনিয়ার মধ্যে পাঠাইছে আপনি প্রস্তুতি হন আপনার রুহটা আমি চিনিয়ে মামরিয়াম কাজরাই একটু সময় দে আমার আজাইলে একটু সময় দে একটু সময় আমার আমার একমাত্র কলিকার ধনী সাল্লাম উনি গেছে আমি মায়ের জন্য ফল আনতে আমার কলিদার টুকা সন্তান যদি এসে দেখে মা জননী জগতের মধ্যে নাই আমার সন্তান বড় কষ্ট পাবে রে কত ছেলে মাটিতে হইয়া বাড়ি ফিরছে জমি জমা বিক্রি করিয়া সন্তানকে পাঠাইলা বিদেশের জমিনে শুনি বাংলাদেশিরা বাংলাদেশের লাশগুলো কফিনে করি বাংলার জমিনে ওই মা বাবা কেমনে সান্ত্বনা দেয় জনম দুঃখিনী মার পুরা অপল্লা মা এ তো সারা জীবন কাঁদবে বাবায় কাঁদবে মায়ে কাঁদবে লেখাপড়া শিরে চাকরি করেছে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে অনেক যুবক সন্তান এসএসসি ডিগ্রি পাস করেছে দুনিয়ায় সড়ক দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ওই মা দুঃখী সারা জীবন যতদিন দুনিয়ার মধ্যে থাকবে ওই মায়ের কান্না শেষ সবেনা ওই বাবার কান্না শেষ হবে না আবার মুসলমান মরিয়াউ ডাকতে বলে আজরাইল একটু সময় আমার দাও একটু সময় আমার দাও এই সময়টা তুমি আমার আজরাইল একটু দাও আমার কলিদারধন হদরত ঈশা নবী আসবে আমি মায়ের সাথে দুইটা কথা বলার সুযোগ করে দাও আজরাইল কয় না না এই হুকুম আমার নাই এখনই আপনাকে বিদায় নিতে হবে একটা দেরি করা যাবে না আজরাইল কয় মরিয়াম রে আর দুইটা একটা মিনিট নয় একটা সেকেন্ড আমি সময় দিতে পারবো না জলদি করে আপনি প্রস্তুতি নান আজরাইল আমি মারণের ভয় করি না রে তুমি একটু কষ্ট আমার হৃদয়ের মধ্যে আমার কলিদার টুকরা সন্তানের সঙ্গে একটা কথা বলার সুযোগ আমার দিলি না কয় না না আমি পারব না সময় দিতে পারব না মা মরিয়াম কায় তা বলে আমার নিয়ে যাও সঙ্গে সঙ্গে মা মরিয়ামের রুটটা বাইর হয়ে গেলেন মা জমিনের মধ্যে পড়ে গেলেন নবী ফলের শাখা নিয়ে ফিরে আসলেন ঘরে ঘরে এসে দেখ মা পড়ে আসে ঘরের দরজায় চিন্তা করে মা মনে হয় ঘুমাইতেছে মাকে ডিস্টার্ব করা যাবে না অনেকক্ষণ যাবত মায়ের অপেক্ষায় রইলেন করে আমার তো কোনো দিন আমি ঘরে ফিরলে আমার মা কোনোদিন ঘুমাই নাই আজ কেন মা এমন ঘুমাইলো মা তো কোনো কথা বলে না আমার মা তো এই মাত্র আমি গেলাম মায়ের হুকুম তালিম করার জন্য এখন আমার মা কেন কথা বলে না ঈশা নবিদায়া মায়ের হাতটা দলেন ডাক বলে মা মা কোনো কথা বলে না মারবিদায় বার কাজে আমার কোন অভিযোগ নাই কোন বিমান নাই এই চিরদিনের জন্য বিদায় সকলের নেওয়া লাগবে তবে জনম দুখিনী মা মায়ের জন্য ফল আনতে বলেছিল আমার মায়ের সাথে আমি শেষ বেলা একটা কথা বলার সুযোগ আমারে দিলা না আল্লাহ তুমি আমার মারে নিয়ে আইলা কিছু কথা বলতে চাই আমার আল্লাহ বলে দিলাম রে বন্ধু তোমার সুযোগ দিলাম ঈসা নবী মাকে জিন্দা করলেন উঠে বলে বাবা ঈসা তুমি আইছো বাবা হাতে কি কয় বাবা ফল বলে মাগো একটা কথা জানতে চাই তোমাকে আমি জিন্দা করেছি আগে বলো আজরাইল আলাইহিস সালাম তোমার রুহটা কেমনে বাইর করেছে একটু জানতে চাই সমাজে কষ্ট হয়েছে এই পৃথিবীর মধ্যে আজমাইল যে আমার সঙ্গে এত ব্যবহার করেছে আমি জনম দুকিনি মার গায়ের যন্ত্রণা যাই নাই আমার পুরো গাটা মনে করেছে জিন্দা মানুষের চামড়াটা শুলে দিছে গায়ের মধ্যে লবণ মরিচ লাগা দিছে এত কষ্ট আমার জীবনে কোনো দিন পাই না জরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহ বা আল্লাহ বলে আজাইল রে সানাবের কাছে কেমনে বাইর করে জানাই আজলাইন সাল্লাম একটা দরি আসেনি সানাবের কাছে ঈশানবির ডাক দে বলে আজরাইল আগে বলো আমার মায়ের রুটটা তুমি কেমনে বাইর করেছিল। কেমন আসানে বাইর করেছিলা বলো আমি পৃথিবীর মধ্যে বাইর করার জন্য জমিনের মধ্যে আসি না এই জমিনের মধ্যে থাকে আমার পা মাথা থাকে আমার জমি আসমানে এই সারা পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানি গড়ায়া পড়বে নাই জমিনে আমি এত বড় দানব এত বড় উচ্চ নবী গো এই পৃথিবীর মধ্যে এক মহানัตতাদের জানটা বাহির করার জন্য আল্লাহর মাহবুব বান্দার জানটা বাহির করার জন্য এই জগতের মধ্যে আগমন করি গো এই পৃথিবীর মধ্যে অন্য দুষ্কৃত মানুষ যাহার নামে মানুষের রুটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি আপনার মা কি জানটা কবাস করেছি সন্তানের মায়ের বুকে সন্তান দুধ খাইতে খাইতে যেমনি ঘুমায়া যায় এমনি ভাবে আপনার মায়ের জানটা আমি বাইর করেছি কোন কষ্ট দেই নাই কোন যন্ত্রণা দেই নাই শুধু আমার হাতখানা আপনার মায়ের মাথার উপরে রেখেছিলাম আপনার মাকে আমি কষ্ট দেই নাই এর মা বলি বলে আশ্রাই এত আসনের মৃত্যু যদি এত কঠিন যাদের সঙ্গে তুমি দুর্ব্যবহার করো যাদের ওটটা তুমি জোর করে চিনে আনি তাদের মৃত্যুটা কত কঠিন হয় আল্লাহ ও আমার এই মৃত্যুটা আমাদের দিও জোরে জোরে চিল্লা বলা যাবে অল্লাহ বা আমি চলে যাব আমায় তোমরা না আমি চলে যাব তোমরা আমার মর না শিব কখন কেউ তো জানি না আমার মহরণ

যায়ও না আমার মরন আসিবে কখন কেও তো জানি না আমার মরন না কে কখন কেও তো জানে না টাকা পয়সা লেন কুটা জাহা করেছি সব কিছু ফলাই আয়াজি একাই চলেন সিং নামি সব কিছু ফলাই আয়াজি

এই দুনিয়া থেকে চলে যাবো যাবার সময় গোয়াল্লাহ ইমান নিয়ে যখন মরতে পারি সেই তৌফিক দান করে দিও জোরে জোরে চিল্লা আবার না আল্লাহ একবার মুসলমান কবির মনোযোগ মৃত্যুর পরে আর একটা কবর দ্বিতীয় নাম্বার বিপদ হলো কবর লম্বা আলোচনার মুসলমান এই মৃত্যুর ভিতরে থাকলে তো সারা দিন চলে যাবে মরণের কথারে মুসলমান পালাবে কোথায় পালানোর জায়গা নাই আমার বাবারা শোনো দশতলা বিশতলা পঞ্চাশ সিন্ধুকের মধ্যে থাকলো আমার আল্লাহ সারবে না বাড়ির মধ্যে সারে সারবে না কখন যেন কোন হালাতে মৃত্যু হয়ে যায় রে মুসলমান এই জন্য মরণের ওই ব্যক্তি সর্বোচ্চ ব্যক্তি যিনি সদা সর্বদাই মরণের চিন্তা করে গরনের ভয়ে অন্তর কাঁদে এই মরণের ভয়ে তার অন্তরের ভিতরে দরপার দরপার করে মুসলমান দুই নাম্বার হলো মানুষের কব বলতে বুঝায় মানুষের বাড়ি রাঙ্গে নাই সাড়ে তিন হাত একটা গদ্য করিয়া আপনার দেহ মুবারক রাখার মুসলমান এটার নাম মনে করি কবর না রে বাজান না যারা আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায় যারা হাগদাদেরকে হাঙ্গর কুমিরে খায় গেল তাদের কবর কোথায় এই দুনিয়ার মধ্যে শোনো অনেক হিন্দু ভাইয়েরা তাদের আপনজনদের পোড়ায় দেয় সাই ফেলে তাদের কবর কোথায় কবর বলতে বুঝায় বাবার শুনে লা ভালো করে দেলের কান্ডা লাগাও শোনো কবর বলতে বুঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার কোন দিন যখন যাব সারিয়া আমি কোন দিন জন আজবে। ওই আমরা পিতা পুত্র আপন জনে কেউ হবে না সঙ্গের শাস্তি যাইবার কালে।